যারা জপ ধ্যান করেন, অর্থাৎ আধ্যাত্মিক জগতে প্রবেশ করেছেন বা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন, তারা অবশ্যই তাদের গুরু নির্দিষ্ট পথে জপ করেন এবং জপ সাধনা বা ধ্যান সাধনার মাধ্যমে ইষ্ট স্মরণ করে থাকেন। কিন্তু কখনো কি এটা ভেবে দেখেছেন যে জপ করলে আমাদের কিভাবে উপকার হয়, বা জপ করলে শুধুমাত্র কি আমাদের আধ্যাত্মিক পথেই অগ্রগতি ঘটে, নাকি অন্যরকম আরও কিছু উপকার আমরা জপ থেকে পেতে পারি? এই প্রসঙ্গে আমি স্বামী সোমেশ্বরানন্দের কিছু আলোচনা বা বক্তব্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপিত করব। সঙ্গে অন্যান্য মহাপুরুষরা কি বলেছেন, বিশেষ করে মা সারদা কি বলেছেন জপ প্রসঙ্গে, কেন মা সারদা বারবার করে জপের উপর জোর দিতেন, সে বিষয়ে আমরা আলোচনা করব। মা সারদা বলছেন যে জপাত সিদ্ধি জপাত সিদ্ধি, অর্থাৎ জপের মাধ্যমে সিদ্ধি লাভ করা সম্ভব। মা সারদা বারবার জপের উপর জোর দিতেন। তিনি খুব জোর দিয়েছেন জপের উপর। তিনি বলেছেন যে যার নেই সে জপ, আর যার আছে সে মাপ। অর্থাৎ যার ঈশ্বরের প্রতি বিন্দুমাত্র অগ্রসর হওয়ার ইচ্ছা আছে তিনি অবশ্যই জপ করবেন। প্রতিদিন ঘড়ির কাঁটার মতো জপ করতে বলেছেন মা সারদা। কিন্তু আমাদের আলোচনার বিষয়বস্তু যে জপ করলে আপনার কি কি উপকার হতে পারে বা কিভাবে আপনি জপ করলে উপকৃত হতে পারবেন, স্বামী সোমেশ্বরানন্দ এই প্রসঙ্গে খুব সুন্দর আলোচনা করেছেন। স্বামী সোমেশ্বরানন্দের কথায় বলি, মহারাজ উত্তর দিয়েছেন কতগুলো উদাহরণের মাধ্যমে। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে দেখুন, মন হচ্ছে আমাদের একটি বিষয়বস্তু। যে কোনো কারণে আপনার মনে নানা রকম চিন্তা চলছে এবং অহরহ আমাদের মনে চিন্তা চলেই। ধরে নিন যে কোনো কারণে আপনার মনে দুশ্চিন্তা চলছে, এই অবস্থায় মনে এক বিশেষ ঢেউ উঠছে, যার জন্য আপনার অস্বস্তি হচ্ছে। এখন জপ করার অর্থ আপনি অন্য এক ঢেউ তুলছেন মনের মধ্যে। জোর করে জপ করে গেলে এই নতুন ঢেউটি জোরালো হয়ে ওঠে, আর সেই জোরালো ঢেউ আগের ঢেউটিকে চাপা দিয়ে দেয়, কারণ দুটো তরঙ্গ একসাথে থাকতে পারে না। এইভাবে দুশ্চিন্তা ঢেউ দূর হবে। এইভাবে মন থেকে অন্যান্য নেগেটিভ চিন্তা ও ভাব আপনি ইচ্ছা মতো দূর করে মনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারবেন। আবার দেখুন, মনে আমাদের সব সময় কোনো না কোনো চিন্তা চলছেই, আমাদের জানতে অজান্তে চিন্তাই চলছে, আর এই চিন্তা বা ভাবই আপনাকে প্রভাবিত করছে বা চালাচ্ছে। একে তো আপনার অবচেতন মন থেকে পুরনো স্মৃতি সংস্কার উঠে আসছে, তার উপর আবার বাইরের পরিস্থিতির প্রভাবও কাজ করছে মনের উপরে। ফলে আপনার চেতন মন স্বাধীনভাবে কাজ করতে পারে না সব সময়। কিন্তু সচেতনভাবে জপ করে আপনি নিজেই এক বিশেষ ঢেউ ওঠাচ্ছেন মনে। এটা বাধা দিচ্ছে অবচেতনের চিন্তা ও বাইরের প্রভাবকে। অর্থাৎ আপনি সচেতনভাবে ওই দুই ঢেউকে চেপে দিয়ে নিজের ঢেউকে কাজ করাচ্ছেন। এইভাবে মনকে আপনি চালাচ্ছেন। এক্ষেত্রে কি হচ্ছে, আপনি হচ্ছেন মালিক আর মন হচ্ছে ভৃত্য। আবার একটা পদ্ধতি দেখুন বা অবস্থা দেখুন, জপের মাধ্যমে আপনি অবচেতন মনে শুভ তরঙ্গ পাঠিয়ে দিব্য সংস্কার তৈরি করছেন। কিভাবে হচ্ছে এটা? পতঞ্জলি মুনি বলেছেন জপের সময় মন্ত্রের অর্থ ভাবতে, যেমন মায়ের অর্থ করুণা, শিবের অর্থ শান্তভাব, শ্রীকৃষ্ণ পালনকর্তা ইত্যাদি। জপ করার সময় ওই বিশেষ ভাব ওঠানোয় ওই তরঙ্গ বা ঢেউ চলে যাচ্ছে মনের অবচেতন স্তরে। বারবার এভাবে করলে ওই ভাবটি শক্তিশালী হতে থাকে এবং আপনার মন দিব্য সংস্কারে উদ্দীপ্ত হয়ে ওঠে। চতুর্থত মহারাজ আরেকটি পয়েন্ট বলছেন যে মন্ত্রের দুটি ভাগ, বীজ ও নাম। বারবার জপ করলে ওই বীজ কোনো বিশেষ চক্রে, যেমন ওই যে আমাদের ছটি চক্র আছে না, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র, এই কোনো একটি চক্রে গিয়ে ক্রমাগত ধাক্কা দিতে থাকে। ফলে চক্র সংযুক্ত নাড়িগুলিতে কম্পন বা ভাইব্রেশন ওঠে। এইভাবে ওই নাড়িগুলি বেশি সক্রিয় হয়ে ওঠে, ফলে ওইগুলোর মাধ্যমে মনের গতি বা কর্মশক্তি বেড়ে যায়। আর ফলস্বরূপ কী হয়, আপনার মনের শক্তি বাড়ে। মন যেহেতু কাজ করে নাড়িগুলোর মাধ্যমে, সেহেতু ওইগুলো যত পরিষ্কার বা স্মুথ হয় মন তত বেশি ফ্লো করতে পারে ওই নাড়িগুলো দিয়ে। মন এভাবে বেশি অ্যাক্টিভ হয় বীজ মন্ত্রের উচ্চারণে।
আবার প্রার্থনার ভাব নিয়ে জপ করলে আপনি এগিয়ে যান বিশ্ব চেতনার দিকে। জপের মাধ্যমে যে দিব্য ঢেউ তুলছেন সেটা অবচেতন স্তর অতিক্রম করে অতি চেতনের দিকে যায়। একান্ত বনে তীব্র জপ করলে এটা ধ্যানে পরিণত হয়, আর তখন এটি বিশ্ব চেতনার দিকে নিয়ে যাওয়ার শক্তি পায়। রূপকের মাধ্যমে বলতে হয় যে বিশ্ব চেতনা যেন টেলিভিশন, আর ধ্যান তরঙ্গের মাধ্যমে আপনি যেন রিমোট টিপছেন বিশেষ চ্যানেলের জন্য। টেলিভিশনে যেমন সব চ্যানেল আছে, বিশ্বচেতনায় তেমনি সব সম্ভাবনা রয়েছে। জপের মাধ্যমে আপনি যে বিশেষ ভাবটি তুলছিলেন সেই ভাবটি গিয়ে বিশ্বচেতনা থেকে সমধর্মী ভাবের সাথে যুক্ত হয়, এবং যেহেতু ধ্যান অবস্থায় জাগতিক আমি মুছে যায়, সেহেতু আপনার অহংকার কোনো বাধা সৃষ্টি করে না। অর্থাৎ মাতৃমন্ত্রের জপে যে করুণার ভাব উঠাচ্ছিলেন বা শিব মন্ত্র জপে যে শান্ত ভাব উঠাচ্ছিলেন, সেটা বিশ্বচেতনার অসীম করুণা সম্ভাবনার কাছাকাছি আসে। এইভাবে গভীর দিব্য চেতনাকে আপনি অনুভব করতে পারেন। তাহলে জপের মাধ্যমে আমাদের এই চেতনা বা চৈতন্য বিশ্ব চেতনার সঙ্গে একাকারভাবে মিলেমিশে যায় এবং জপের মাধ্যমে শুধুমাত্র আপনার নিজেরই উপকার হয় তা নয়, আপনার পরিবেশের উপকার হয়, বিশ্ব চেতনার উপকার হয়, বিশ্ব শান্তির বিকাশ ঘটে। তাহলে বন্ধুরা, আমরা আজকের ভিডিওয়ে যে আলোচনাটা করলাম সেটি স্বামী সোমেশ্বরানন্দের আলোচনা থেকে কিছুটা প্রকাশ, এবং স্বামী সোমেশ্বরানন্দ খুব সুন্দরভাবে উদাহরণ সহকারে বুঝিয়ে দিয়েছেন যে জপ করলে কিভাবে নিজের এবং পরিবেশের উপকার হয়। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনি আপনার আত্মীয়, বন্ধু, পরিজনদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন ও আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।